সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদাত আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে আবারও একটি বোর্ডের সৃজনশীল কোশ্চেনের সমাধান নিয়ে। দেখো বন্ধুরা, আমরা এটা লক্ষ্য করতে পারছি যে উদ্দীপকে আমাদের চারটা বিন্দু বলে দিছে, এ বি সি ও হচ্ছে ডি। ওকে, এতটুকু পর্যন্তই শেষ। এরপরে আমরা সরাসরি চলে যাব আমাদের ক নাম্বার কোশ্চেনটাতে। ক নাম্বার কোশ্চেনে বলছে এ বি রেখার সমীকরণ নির্ণয় করো। তার মানে যদি দুইটা বিন্দু দেওয়া থাকে আর আমাদের সরলরেখার সমীকরণ বের করতে বলে, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু খুব সহজেই যে এই সূত্রটা দিয়ে, দেখো ক নম্বর, এই যে এই সূত্রটা দিয়ে y minus y1 divided by x, sorry y1 minus y2 is equals to x minus x1, x1 minus x2। এই যে দেখো, এই তোমার হচ্ছে সরলরেখার সমীকরণটা বের করার সূত্র হচ্ছে এইটা। এখানে শুধু x1 y1 এর মান বসাই দিব বা x2 y2। তাহলে এই বিন্দুটা আমার হচ্ছে কি ছিল আগে দেখি, এই বিন্দুটা আর হচ্ছে বি বিন্দুটা। ওকে, এই বিন্দুটা ছিল হচ্ছে আমার -6, -6 আর বি বিন্দু ছিল 3, -6, -6, -6, 3, -6। তাহলে এখন এই অনুপাতে বিন্দুগুলো জাস্ট বসাই দিব। ধরো এটাকে আমি ধরে নিলাম আমার x1 y1, এটাকে আমি ধরে নিচ্ছি x2 y2। তাহলে সেই ক্ষেত্রে আমি যদি বিন্দুগুলো বসাই দিই তাহলে এ বি সমীকরণ, ধরো এটা হচ্ছে এ বি সমীকরণ, মানে এ এবং বি বিন্দু দিয়ে যায়, এ এবং বি বিন্দু যায় এমন একটা সরলরেখার সমীকরণ আমি বের করতে যাচ্ছি। তাহলে দুইটা বিন্দু জানা থাকলে এই যে y minus y1, y1 হচ্ছে কত বলতো মাইনাস -6, তারপরে এখানে আবার -6, তারপরে হচ্ছে y2 হচ্ছে আরেকটা -6। এখানে কিন্তু অবশ্যই তোমার হচ্ছে মাইনাস সূত্রের জন্য আর স্থানাঙ্কের মাইনাসটা আলাদাভাবে দিতে হবে। এরপরে x minus x1, x1 হচ্ছে কত আমাদের, এই যে দেখো -6, আর এখানে আবার x1 minus x2, x2 হচ্ছে কত বলতো 3। ওকে, এখন হচ্ছে জাস্ট এটা ক্যালকুলেশন করে ফেলবো ছোট, সেটাই তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। এটা +6, এটা হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এটা কিন্তু 0 হয়ে যাবে। এটা 0 হলে তুমি কিন্তু আবার ভয় পেও না যে ভাই জিরোর জন্য এর মানটা অসংজ্ঞায়িত হয়ে যাচ্ছে। না, অঙ্কের এখনো শেষ হয় নাই, আমি এখনই ভাগ করে দিব, ব্যাপারটা কিন্তু এমন না। এটা হচ্ছে -9 আর এটা হচ্ছে আমাদের x + 6। এবার ব্যাপারটা লক্ষ্য করো, যদি আমি আড়াআড়ি গুণ করে দিই তাহলে দেখো এখন আমি আড়াআড়ি গুণ করে দিব, অঙ্ক এখন শেষ হয় নাই, অঙ্কের এই পর্যায়ে এসে কিন্তু আমাদের অবশ্যই আড়াআড়ি গুণ করতে হয়। তাহলে কি -9y minus 6 নং 54, ওকে, আর এটা এটা গুণ করে দেখো পুরোটাই 0 হয়ে যায়। ওকে, এরপর দেখো -9y, এটা এই পাশে চলে গেলে তোমার কি হবে, তোমার হচ্ছে +54, এবার ভাগ করে দিলে 6 নং 54, তাহলে y equals to -6। -9 দিয়ে ভাগ করলে অ্যান্সার কিন্তু মাইনাসে আসবে। ওকে, আর 6 নং 54, তার মানে y এর ভ্যালু কত বলতো? -6। এটাই হচ্ছে আমার সরলরেখার সমীকরণ, এটাই আমার সরলরেখার সমীকরণ, ঠিক আছে? অনেকে আবার মনে করবে যে ভাই এটা আবার কেমন সমীকরণ হলো, এই ধরনের সমীকরণ এর আগে আমরা কখনোই দেখি নাই, বা এটা কি আদৌ কি সমীকরণ, এটা একটা মান আসছে, y এর মান আসছে -6। হ্যাঁ ভাই, এটাও কিন্তু একটা সমীকরণ, কারণ সমীকরণ হওয়ার যে শর্তটা বা যে সংজ্ঞাটা সেটা বলে যদি কখনো চলকের এক বা একাধিক চলকের মান দেওয়া থাকে। ওকে, তাহলে দেখো এখানে কিন্তু এক বা একাধিক মানে কি, একাধিক হলেও হবে বা এক হলেও কিন্তু হবে। যেমন দেখো যে ওয়াই কিন্তু একটা চলক, এই চলকের মান দেওয়া আছে, তার মানে এটাও কি একটা সমীকরণ। আচ্ছা, এই ধরনের সমীকরণগুলা কি আদৌ কোনো সরলরেখা উৎপন্ন করে? আর যদি করেও থাকে তাহলে সেই সরলরেখাটা দেখতে কেমন হয় সেটা একটু জানতে মনে যাচ্ছে। আচ্ছা, যারা একটু জানতে চাচ্ছ, এটা কিন্তু অঙ্কের পার্ট না, কিন্তু যারা জানতে চাচ্ছ, যারা শিখতে চাচ্ছ, শুধুমাত্র তাদের জন্য আমি বলতে চাচ্ছি যে দেখো এই ধরনের সরলরেখাগুলো <clears throat> দেখতে কেমন হয় আমি একটু বলি। ধরো এটাকে আমি যদি একটু এইভাবে লিখতাম, এই সমীকরণটাকে যদি ধরো এইভাবে লিখছি, ধরো 0 ইন্টু এক্স -6 এইভাবে দিলাম, ঠিক আছে? লেখাই তো যায় না, কারণ জিরোর সাথে এক্স মাল্টিপ্লাই করলে জিরোই হয়। আচ্ছা, তাহলে সেটা কিছু না। এরপরে দেখো আমি একটু বিন্দু বসাতে যাচ্ছি, এই অনুপাত করে দেখো এটা ধরো এক্স, এটা ওয়াই। হ্যাঁ, এক্স এর মান যখন 1, ওয়াই এর মানটা কত আসবে? দেখো এক্স এর মান 1, 1 যদি জিরোর সাথে গুণ হয় তাহলে 0, তাহলে থাকবে কি -6। এক্স এর মান যদি 2 হয়, 2 জিরোর সাথে গুণ হলে 0, আর এই যে এখানে থাকবে -6। ঠিক একই রকম এখানে -1 দাও তাও -6, -2 দাও তাও -6। প্রত্যেক ক্ষেত্রে আমরা কিন্তু মান -6ই পাবো। এখন আমি একটু বিন্দুগুলো দেখি, যদি আমি হচ্ছে চতুর্ভাগে একটু স্থাপন করি তাহলে আমার দেখতে কেমন হয় একটু দেখি। যে এই যে একটু লক্ষ্য করে দেখো, যখন এক্স এর মান 1, এই যে দেখো এক্স এর মান 1 মানে আমি এখানে ধরলাম, তখন ওয়াই এর মান কত? -6, -6 মানে নিচে, এই যে এখানে, তাই না? তোমার হচ্ছে ওয়াই এর ঋণাত্মক মানটা কোথায় হয় বলো তো? নিচে হয়। তারপরে আবার <clears throat> যখন এক্স এর মান যখন +2, +2, ওয়াই এর মান তখন আবার -6। তারপরে এক্স এর মান যখন -1 মানে যে এই পাশে, তখন আবার কি বলতো -6। ঠিক একই রকম ভাবে যে -6, হ্যাঁ -6টার জন্য এটা এইভাবে হয়, এটা একই। তারপরে যখন ওয়াই এর মান আবার -2, -2 মানে যে আরেকটু দূরে, তখনও কি বলতো -6। তাহলে প্রত্যেক ক্ষেত্রে আমরা এতটুকু বুঝতে পারছি যে মানটা আমাদের কিন্তু -6ই আসবে। এরপরে দেখো তো আমি যদি এখান থেকে একটা সরল রেখা অঙ্কন করে দেই, তাহলে সেই সরল রেখাটা দেখতে কি হচ্ছে বলতো? এই যে দেখো এক্স অক্ষের সমান্তরাল মনে হচ্ছে না? এই দেখো হলো না, একটু দেখি, আচ্ছা, এই যে দেখো এক্স অক্ষের সমান্তরাল। এই ধরনের সরলরেখা কি হয় বলতো? দেখো এক্স অক্ষের সমান্তরাল, দেখছো? এই দেখো এক্স অক্ষের সমান্তরাল, এটা যদি এক্স অক্ষ হয়, এটা যদি ওয়াই অক্ষ হয়, তাহলে এটা কি হয় বলতো? এক্স অক্ষের সমান্তরাল হবে। ওকে, তাহলে ওয়াই ইকুয়ালস টু সামথিং হওয়া, তার মানে এই যে দেখো এটা হবে কি বলতো? y equals to -6। তাহলে ওয়াই ইকুয়ালস টু সামথিং মানে 6 হতে পারে, -6 হতে পারে, +6 হতে পারে, -2 হতে পারে, কিন্তু ওয়াই ইকুয়ালস টু যদি কিছু থাকে, জাস্ট ধরো একটা মান দেওয়া আছে, কোনো এক্স এর কোনো চলক নাই, তাহলে সেটা অবশ্যই এক্স অক্ষের সমান্তরাল হবে। ঠিক একই রকমভাবে যদি আমাদের ধরো এখানে এক্স ইকুয়ালস টু যদি -6 দেওয়া থাকতো, এক্স ইকুয়ালস টু -6, তাহলে সেক্ষেত্রে এই সরলরেখাটাও তোমরা একটু করে দেখো যে ওয়াই এর মান 0 বসিয়ে দেখো, করে দেখো, এটা কি হবে বলতো? যে ওয়াই অক্ষের সমান্তরাল হবে, আর এই পাশে হবে কারণ -6 আছে যে সেই জন্য, +6 হলে যে এক্স এর পজিটিভ সাইডের দিকে হতো, তাহলে এটা কি হবে বলতো? এক্স ইকুয়ালস টু -6 এর জন্য। ব্যাপারটা ক্লিয়ার? তোমরা একটু করে দেখো যে ওয়াই ইকুয়ালস টু সামথিং সরলরেখাটা হবে এক্স অক্ষের সমান্তরাল, আর এক্স ইকুয়ালস টু সামথিং মানে জাস্ট মানটা সেটা হবে কি বলতো? ওয়াই অক্ষের সমান্তরাল। তাহলে এক্ষেত্রে কিন্তু সরলরেখার সমীকরণ তো হচ্ছেই, আবার একটা সরলরেখাও কিন্তু পাওয়া যাচ্ছে, বিশেষ ধরনের সরলরেখা পাওয়া যাচ্ছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী অঙ্কটাতে। তো পরবর্তী অঙ্কটাতে যেটা আমাদের বলছে, এই দেখো এখানে, এই যে দেখো y equals to মানে y plus 6 equals to 0, তার মানে কি 6 ওই পাশে গেলে -6, একই কথা, ঠিক আছে। তাহলে আচ্ছা, এরপরে আমরা যে ব্যাপারটা লক্ষ্য করব যে ABCD একটি সামান্তরিক কিনা যাচাই করো। ABCD একটি সামান্তরিক কিনা যাচাই করো। কিভাবে যাচাই করব ভাইয়া? যে আমরা এই দেখো এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু আর ডি বিন্দু, এটা যদি একটা ছক কাগজে স্থাপন করি, তাহলে দেখি তো ব্যাপারটা কেমন হয়। কারণ চতুর্ভুজ বললেই আমি বলে দিচ্ছি যে ছক কাগজ স্থাপন করতে হবে, তাহলে ছক কাগজ স্থাপন করে দিই। আচ্ছা, ছক কাগজ বলতে এই যে দেখো, ছক কাগজ যেইভাবে এক্স অক্ষ ওয়াই অক্ষ আঁকবো। হ্যাঁ, এই দেখো এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে আমার ওয়াই অক্ষ, X Y X bar, X এর মান এই পাশে ঋণাত্মক, ওয়াই এর মান নিচে ঋণাত্মক। এটা হচ্ছে মূল বিন্দু, মূল বিন্দু 0, 0, কারণ এখানে এক্স এর মানও 0, ওয়াই এর মানও 0। তাহলে প্রথমে আমাদের যে বিন্দুটা বলছে এই বিন্দু, সেটার স্থানাঙ্ক কত? -6, -6, তার মানে এক্স এর মানও মাইনাস, ওয়াই এর মানও মাইনাস, তার মানে নিচে হবে, তাই তো? এই যে এ বিন্দু -6, -6, ঠিক আছে। পরের বিন্দুটা তোমার হচ্ছে কি দেওয়া আছে? বি বিন্দু, তাই তো?
বি বিন্দুটা কত? ওই যে 3, -6, বি বিন্দুটা 3, -6, তাহলে হচ্ছে +3, -6, তার মানে একটু এই লাইনের দিকেই হবে, +3, -6, কিন্তু একটু কাছে হলে ভালো হয়। এই যে তোমার হচ্ছে বি বিন্দু 3, -6, এই যে ওয়াই ভ্যালু মাইনাস, সেই জন্য এটা নিচে নামছে। এরপরেরটা আবার কি দেওয়া আছে তোমার হচ্ছে 6, 3 প্লাস, দুটাই প্লাস, তাহলে 6 একটু দূরে যাবে আর হচ্ছে 3 একটু এখানে ধরো 6, 3। আর ডিটা আমার বলে দিচ্ছে হচ্ছে -3, -3, -3, -3, তার মানে এক্স এর মান -3 ধরো এখানে, আর +3 ধরো এই যে এইটার বরাবর দিয়ে দিই, -3, +3। এখন আমরা যদি তোমার হচ্ছে যে চতুর্ভুজটা বানাইতে যাই, তাহলে বানাইতে গেলে এটাকে দেখতে কেমন হয় সেটা দেখে নিই। এই যে একটা, এই যে একটা, এই যে, এই যে, ওকে। এখন এটা দেখতে যেমনই হোক না কেন, আমার এটাকে প্রমাণ করতে হবে যে এটা একটা সামান্তরিক কিনা। ওকে, সামান্তরিক কিনা যাচাই করো। তাহলে ভাই সামান্তরিকের যে বিষয়টা হয় সেটা কি হয় বলতো, যে সামান্তরিকের বিপরীত বাহুগুলো কি হয়, সমান হয়। সামান্তরিকের বিপরীত বাহু তার মানে কি, যে এবি বাহু, এবি একটা বাহু, এই বাহুর বিপরীত বাহু কোনটা বলতো, এই যে সিডি, এবি এর বিপরীত বাহু সিডি। সেই জন্য আমি সবসময় বলি যে ভাইয়া বিন্দুগুলো অবশ্যই চতুর্ভাগে স্থাপন করে নিতে হবে। কেন স্থাপন করে নিতে হবে? এই কারণেই স্থাপন করে নিতে হবে যেন আমরা বিপরীত বাহু সম্পর্কে ফুললি এবং স্পষ্ট ধারণা পাই। আর হচ্ছে কি বলতো, এইটা একটা বিপরীত বাহু, এরপরে কি বলতো, এই যে এডি, এডি একটা বিপরীত বাহু, আর একটা বিপরীত বাহু কি বলতো, বিসি। তাহলে এই যে আমরা দুই জোড়া আর কি, দুইটা না দুই জোড়া হচ্ছে বিপরীত বাহু পেয়ে গেলাম। হ্যাঁ, শুধু কি বিপরীত বাহু সমান? হ্যাঁ, বিপরীত বাহুগুলো মোটামুটি সমান। আর হচ্ছে বিপরীত বাহু সমান এই ব্যাপারটা কিন্তু শুধুমাত্র সামান্তরিকের ক্ষেত্রে হয়, ব্যাপারটা কিন্তু মোটো এমন না। এটা কিন্তু তোমার আবার কার জন্য হয় বলতো, আয়তর ক্ষেত্রেও তাই হয়। আয়তক্ষেত্র, এই যে আয়তক্ষেত্র ছিল না, যে দেখো একটু যে এমন দেখতে যেটা, এই যে দেখো, এই যে ধরো যে এরকম দেখতে। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখানে একটু লক্ষ্য করে দেখো, তাহলে আয়তর ক্ষেত্রেও কিন্তু সেম ব্যাপারটাই হয়, তার মানে আয়তেরও বিপরীত বাহুগুলো সমান। তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো যে এটা আসলে আয়ত না, এটা একটা সামান্তরিকই? তো সেটা যদি আমাদের বুঝতে হয় তাহলে সেক্ষেত্রে আমাদের এই কাজটা করতে হবে। সেটা হচ্ছে কি বলো, এই যে কর্ণগুলা একটু কষ্ট করে, যে কর্ণ মানে যে এই মাথার এই মাথা, ওকে, কর্ণ, এই যে দেখো এইখান থেকে যে এইটা একটা কর্ণ, তারপরে এইখান থেকে এইটা একটা কর্ণ, ওকে। তাহলে এই দুটা কর্ণকেও কিন্তু সমান হতে হইতো এই আয়তর জন্য। তার মানে কি আয়তের কর্ণগুলাও সমান, আয়তক্ষেত্র, এই যে আয়তক্ষেত্র তোমরা চিনো না, যে এরকম এই আয়তক্ষেত্রের কি বলতো কর্ণগুলাও কি সমান। কিন্তু সামান্তরিকের সামান্তরিকের কর্ণগুলো কি বলতো? অসমান, সমান নয়। সামান্তরিকের কর্ণগুলা কি অসমান। তাহলে তোমাকে কি কি বের করতে হবে বলতো ভাইয়া? যে এখানকার যে এসি আর হচ্ছে বিডি, এসি আর হচ্ছে বিডি, এই যে দেখো, এই যে এটা তো আমি পাইলামই, ধরো তোমার সমান ধরো, আর হচ্ছে তাহলে আমাকে আরো দেখতে হবে যে এসি, এই যে কর্ণ এসি এবং কর্ণ হচ্ছে কি বলতো তোমার এই যে বিডি, হ্যাঁ বিডি, কর্ণ বিডি, কর্ণ বিডি। তার মানে এই যে এটাকে যদি সামান্তরিক হতে হয়, এই চতুর্ভুজটাকে যদি সামান্তরিক হতে হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই দুইটার সমান হওয়া চলবে না, সমান হওয়া চলবে না। আচ্ছা, তাহলে এখন বিন্দু তো আমরা জানি, তাহলে বিন্দু দিয়ে যদি আমাদের দৈর্ঘ্য বের করতে হয়, বিন্দু দিয়ে যে বিন্দুর দূরত্বটা, সেই দূরত্বটা জানলে আমরা কি বলতো, এই যে ধরো তোমার এবি বাহু বা হচ্ছে তোমার এই যে ডিসি বাহু, এগুলোর কিন্তু দৈর্ঘ্য পেয়ে যাব। কীভাবে পাবো? দূরত্ব নির্ণয়ের সূত্র দিয়ে। তাহলে সেক্ষেত্রে দূরত্ব নির্ণয়ের সূত্রটা আমরা জানি, সেটা হচ্ছে কি, যখন আমাদের দুইটা বিন্দু দেওয়া থাকবে, সূত্র হবে root over x1 minus x2 whole square plus y1 minus y2 whole square. Okay, এইটা যদি আমরা অ্যাপ্লাই করতে পারি তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু কাঙ্ক্ষিত দূরত্ব পেয়ে যাবো। এই যে ধরো আমি এ বিটা বের করে দেখাচ্ছি, ধরো আমার এ বি বের করতে হবে, তাহলে এখানে আমি যে x1 ধরবো, এখানে হচ্ছে y1, এখানে আমি x2 ধরবো, এটা হচ্ছে y2। তাহলে সেক্ষেত্রে আমার কি হবে, x1 minus x2, তার মানে কি -6, x2 কত বলো তো, এই যে এটা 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 x2, এটা y2, ঠিক আছে, x2 কত 3, তাহলে -3 হোল স্কোয়ার, তারপরে আবার কি বলতো তোমার হচ্ছে -6 আর মাইনাস মাইনাস 6, তাই না? মানে সূত্রের জন্য তো এখানে মাইনাস দিতেই হবে, আবার স্থানাঙ্ক এখানে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে +6, তাহলে সেক্ষেত্রে এটা কি ব্যাপারটা পুরোটাই 0 হয়ে যাবে, আর এখানে থাকবে কি বলতো -9 হোল স্কোয়ার। ওকে, তো -9কে যদি আমি স্কোয়ার করে দেই তাহলে সেক্ষেত্রে এখানে কত আসবে, √81 প্লাস 81 হবে। কারণ কেন বলতো, কারণ হচ্ছে যে আরে এটা আবার এটা করো না যে স্কোয়ারের রুটে কাটাকাটি করে -9 দিও না, কারণ দূরত্বকে কখনো ঋণাত্মক হয় না, দূরত্ব বা দৈর্ঘ্য কিন্তু কখনো ঋণাত্মক হয় না, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। আচ্ছা, তাহলে দেখো আর হচ্ছে মাইনাসের পাওয়ার যদি কখনো কোনো জোড় সংখ্যা হয় তাহলে অবশ্যই আমরা মাইনাসের মানটা পাবো না, আমরা প্লাস মান পাবো। আর এবার √81 মানে হচ্ছে কি 9 একক। দেখো এইভাবে করে কিন্তু আমরা বাকি যে আমাদের দূরত্বগুলো আছে সেগুলো কিন্তু বের করে ফেলতে পারবো। আর দেখবো যে এসি আর বিডিটা এক হচ্ছে কিনা। যদি এসি আর বিডিটাও এক না হয় তাহলে সেক্ষেত্রে এটা কি হবে বলতো, একটা সামান্তরিক। আর এসি আর বিডি যদি এক হয়ে যায় তাহলে এটা কিন্তু আয়ত হয়ে যাবে। ওকে, দেখি এটা হচ্ছে আয়ত হয়ে যাচ্ছে।
এই যে দেখো, এই দেখো একটা 9 আসছে, এটা 3 √10 আসছে, ঠিক আছে? 3 √10টা আবার কিভাবে আসে সেটাও যদি তুমি বলতে চাও তাহলে দেখা যাবে, এই যে দেখো 3 √10, ঠিক আছে? এই যে দেখো, এই যে 3 √10 এটা কিভাবে আসলো দেখো, এটাকে যে 90 যেটা আছে এটাকে এইভাবে লেখা যায় না, 3 3 না, তোমার হচ্ছে 90 যেহেতু, তাহলে সেক্ষেত্রে এটা একটু মুছে দিই, ওয়েট, এটা বাদ। এরপরে দেখো তোমার এটাকে এভাবে লেখা যায় 9 × 10, তাহলে এই রুটটা যখন 9-এর উপর পড়বে তখন কি 3 হয়ে যাবে, আর যখন 10-এর উপর পড়বে তখন কি √10 হয়ে যাবে। দেখতে পাচ্ছ? 9-এর উপর যখন রুট পড়বে তখন কি হয়ে যাবে, √9 মানে কি 3, আর যখন 10-এর উপর পড়বে তখন কি 3 √10। ঠিক আছে ব্যাপারটা? আর তোমরা যদি কেউ যদি মনে করো যে না এই 3 √10টা লিখবো না, √90 লিখে রাখবো, তাহলেও হবে ভাই, তোমাদের উত্তরটা কিন্তু একই আসবে, কোনো ভুল হবে না, কোনো মার্ক কিন্তু কর্তন হবে না। আচ্ছা এরপরে দেখি আল্লাহ, তাহলে এবি আসছে, বিসি আসছে, সিডি এবং এডি। ওকে, তাহলে এই বাহুগুলো বিপরীত বাহুগুলো সমান আসছে, কিন্তু কর্ণ এসি, এসি আসছে 15 একক। ওকে, কর্ণ এসিটা আসছে 15 একক, আর বাকি যে আরেকটা কর্ণ আছে, আরেকটা যে কর্ণ আছে সেই কর্ণটা হচ্ছে কি বলতো, ওই যে বিডি কর্ণ ছিল, দেখি তো বিডি কর্ণটা আহারে এক হয় নাই, বিডি কর্ণ কিন্তু এক আসে নাই। তাহলে যেহেতু যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান কিন্তু কর্ণগুলা কি বলতো সমান নয়, কর্ণগুলা সমান নয়, এই সকল তোমার হচ্ছে চতুর্ভুজকে কি বলবে বলতো, সামান্তরিক বলবে। কি বলবে? সামান্তরিক। আর কর্ণ এক হলে বলতো কি বলতো, আয়ত। ঠিক আছে, এটা ক্লিয়ার? তাহলে এটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, যে যাচাই করা হলো, এটা বলে দেওয়া হয়েছে। এখন আমরা একটু দেখি, এখন একটু দেখি তোমার হচ্ছে বলছে গ নাম্বার কোশ্চেনটা, গ নাম্বার বলছে লেখচিত্র প্রদর্শন পূর্বক, মানে লেখচিত্র আগে প্রদর্শন করে নিতে হবে, ABCD চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তার মানে আগে লেখচিত্র যেভাবে আঁকতে হবে, তার মানে এই যে দেখো আমরা হচ্ছে অলরেডি এঁকে ফেলছি, এই যে দেখো, এই যে দেখো আমরা হচ্ছে অলরেডি লেখচিত্র আমাদের আঁকা হয়ে গেছে, দেখছো? ওই যে শুধু জাস্ট কি করব আমরা হচ্ছে এই যে দেখো যদি ছক কাগজে স্থাপন করতে হয়, ছক কাগজে যদি স্থাপন করতে হয় তাহলে সেক্ষেত্রে এই যে এখানকার কিন্তু যে মানগুলো ঠিক রেখে করো, যেমন এখানে যে 6 ঘর আইসো, এইদিকে বাম দিকে 6 ঘর, নিচে আবার 6 ঘর যায়, ওই যে এরকম করে ঘরটা থাকে না তোমার হচ্ছে যে এটা, দাঁড়াও, এই যে দেখো কি গেল, এই যে দেখো একটা ঘর এই যে আঁকা হয়েছে, এই যে দেখো 6 ঘর। ওকে, এখানে আবার হচ্ছে এই চতুর্ভুজটা যেন একটু সুন্দর দেখা যায় সেই জন্য এক্স অক্ষ, এক্স ও ওয়াই অক্ষ বরাবর তোমার ক্ষুদ্রতম 5 ঘরকে এক একক ধরছে, তার মানে যাব 5 ঘর কিন্তু বলবো কি এক একক। তাহলে ব্যাপারটা কেমন হয়ে দাঁড়াবে একটু দেখে নাও, এটা এখান থেকে একটু ভালোভাবে বুঝে নাও। ওকে, গ্রাফটা ভালোভাবে বুঝে নাও।
যেমন দেখো এখানে তোমরা লক্ষ্য করতে পারছো, আর একটু জুম করবো আর একটু। তোমার বলছে প্রত্যেক 5 ঘর সমান সমান এক একক ধরতে, তার মানে -6। তাহলে -6 কিভাবে যাব? আগে এক্স অক্ষ বরাবর তোমার হচ্ছে বাম দিকে, যেহেতু মাইনাস সেই জন্য বাম দিকে তোমার 6 ঘর যাবো, তাই তো? তাহলে ধরো এখানে এই যে 5 একক গেলে বলছে যে 5 ঘর, 5 ঘর গেলে 1 একক, তাহলে যে 5 ঘর আসলাম, এই যে 1 ঘর মানে 1 একক হলো আর কি। তাহলে 5 ঘর গেলাম, 1 একক বললাম, যেতে হবে 6 একক পর্যন্ত, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে 2 একক, এখানে 3 একক, এখানে 4 একক, এখানে 5, আর এখানে আসলে কি হবে বলতো? এই যে এখান, সরি এখানটাতে আসলে কি হবে বলতো? 6 একক হবে, 6 একক। আবার হচ্ছে নিচের দিকেও কয় একক যাবো বলতো? আবার 6 একক যেতে হবে, 6 একক, 6 একক মানে 5 6 30 ঘর যেতে হবে। তো 30 ঘর তো না, মানে যে 5 ঘর করে করে কাউন্ট করবো। তার মানে এখানে ওই যে আরেকটা এই যে 5 ঘর। আচ্ছা নিচে কেন যাচ্ছি? কারণ হচ্ছে ওয়াইয়ের মান যে ঋণাত্মক, তো ওয়াই ঋণাত্মক মান কিন্তু নিচে আছে। তাহলে এই গেল 1 ঘর, এই গেল 2 ঘর, এই যে তারপরটা কি বলতো? এই যে 3 ঘর, এই যে এখানে 4 ঘর, এখানে 5 ঘর, আর এই যে এখানে চলে আসলাম 6 ঘর। তাহলে দেখো টোটাল প্রথমে এক্স অক্ষ বরাবর 6 ঘর আসলাম বাম দিকে, তারপরে ওয়াই অক্ষ বরাবর নিচের দিকে গেলাম আবার কি 6 একক। আর 6 একক যাওয়ার জন্য আমার এখানে 30 ঘর আসা লাগছে, এখানে 30 ঘর যাওয়া লাগছে, ঠিক আছে? কেন? কারণ কি আমি প্রত্যেক 5 ঘর সমান সমান 1 একক ধরে নিছি, 1 একক। তাহলে যাব 5 ঘর কিন্তু বলবো 1 একক, তাহলে চিত্রটা একটু সুন্দর হবে। যদি আমরা হচ্ছে এই মানগুলো দিয়েই করতাম তাহলে চিত্রটা একটু ছোট হয়ে যেত, যেটা দেখতে খুব বেশি ভালো লাগতো না। কিন্তু এখন চিত্রটা একটু বড় হয়েছে, স্পষ্ট হয়েছে। আশা করি এইভাবে তোমরা হচ্ছে মানগুলা সুন্দরভাবে একটু বসায় নিতে পারবে, বাকি মানগুলো এইভাবে বসাবে। ওকে, আচ্ছা এখন বলছে যে তোমার হচ্ছে চিত্রটা তো আমরা বসাতে পারছি, এরপরে বলছে আমাদের কি ঘড়ির এই যে দেখো তোমার ক্ষেত্রফলটা বের করতে বলছে। তাহলে ক্ষেত্রফল কি অবশ্যই যে ঘড়ির কাঁটার বিপরীত দিকে তোমার হচ্ছে বিন্দুগুলো নিয়েই আমি হচ্ছে পাবো। তাহলে বিপরীত দিকে যদি বিন্দুগুলো নেই তাহলে ব্যাপারটা কেমন দাঁড়াবে, এই যে দেখো, এই যে একটু বুঝে নাও, ব্যাপারটা দাঁড়াবে হচ্ছে কি প্রথমে যে এ থেকে বি সি ডি আবার কি যে এ তে ফিরে আসতে হবে। ওকে, তাহলে এটাই হচ্ছে কি ঘড়ির কাঁটার বিপরীত দিক। আমরা তো জানি যে এটা হচ্ছে আমাদের ঘড়ি যদি হয় তাহলে এটা ঘড়ির কাঁটার দিকে, এটা ঘড়ির কাঁটার বিপরীতে। ওকে, ঘড়ির কাঁটাটার বিপরীত দিকে ঘুরে যদি আমি ঘুরাই তাহলে সেক্ষেত্রে আমি যেই চতুর্ভুজটা পাবো সেই চতুর্ভুজের বিন্দুগুলো আমি যদি বসাই, প্রথমে কি -6 -6 মানে x1 y1, তাই তো? তার মানে হচ্ছে তোমাকে আগে এই যে এই মানগুলো বসায় নিতে হবে। আগে সূত্রটা হচ্ছে একটু লিখে দিই, আচ্ছা এখানে লিখি কি বলতো, যে হাফ দিতে হয়, তারপর কি যে x1 y1, তারপর কি x2 y2 x3 y3 x4 y, sorry x4, হ্যাঁ x4 y4 ঠিক আছে স্যার, x4 y4, এটা তো ত্রিভুজ না, তাহলে কি আবার x1 y1টা আবার রিপিট হবে, x1 y1টা আবার রিপিট হবে, যেই বিন্দু থেকে শুরু করব সেই বিন্দুটা আবার রিপিট করতে হবে। আশা করি তোমার হচ্ছে ব্যাপারটা একটু এইদিকে এসে একটু অস্পষ্ট হয়ে গেছে, বাট তোমরা হচ্ছে বুঝে নিতে পারতেছো যে এখানে হচ্ছে x1 নিচে আছে কি বলতো y1। ওকে, আচ্ছা এখন দেখো এইভাবে জাস্ট বিন্দুগুলো তুমি যদি বসায় দাও তাহলে সেক্ষেত্রে খুব সুবিধা হয়ে যাবে যে তুমি মানগুলো বসাতে পারছো। তোমার মানগুলো কি বলতো, এই যে তোমার x1 y1, x2 y2, x3 y3, x4 y4, x1 y1, আবারও যে বিন্দু থেকে শুরু করছি সেই বিন্দু আবার। তারপর কি এই যে তোমার গল্প, জানা গল্প, যে গল্প তোমার ব্যর্থতা দিয়ে শুরু হয়, একে একে এই যে ডাউনফল, একে একে একটা ডাউনফল, দুইটা ডাউনফল, তিনটা ডাউনফল, চারটা ডাউনফল, মানে এইভাবে আড়াআড়ি গুণ করতে হবে। আড়াআড়ি গুণ করলে দেখো আমি এই লাইনটা পাচ্ছি, এরপরে মাইনাস, ছোট একটা মাইনাস দিয়ে পজ নিব, পজ নিয়ে এরপরে দেখা যাক কীভাবে কামব্যাক দেওয়া যায়, কিভাবে সফলতা অর্জন করা যায়। এই যে দেখো সফলতা এক এক করে অর্জন করছি, এই যে ধরো এইভাবে, ঠিক আছে। সফলতার গ্রাফ কি উপরের দিকে না, এবার আমি হচ্ছে এখন উপরের দিকে গুণটা করব, গুণ করলে আমি হচ্ছে এই লাইনটা পাবো। দেখবো এখন শুধু জাস্ট ছোট্ট একটা ক্যালকুলেশন, একবারে যদি আমরা ক্যালকুলেটর বসাই দিই তাহলেও কিন্তু হয়ে যাবে। তাহলে ক্যালকুলেটরে বসানোর পরে আমি যে মানগুলো পেয়ে যাব, এটা জাস্ট একটু ক্যালকুলেশন করলেই তোমার এই দেখো এই মানটা চলে আসবে, এই যে 81 বর্গ একক। আশা করি বন্ধুরা তোমরা আজকের ক্লাসটা খুব সুন্দর এবং স্পষ্টভাবে বুঝতে পেরেছো কীভাবে ছক কাগজে আমরা বিন্দু স্থাপন করি, এই ব্যাপারটাও আশা করি তোমাদের কাছে স্পষ্ট এবং ক্লিয়ার হয়েছে ব্যাপারটা। এই যে দেখো তোমার যেন চিত্রটা যেন সুন্দর হয় শুধুমাত্র সেই জন্য আমি 5 ঘর সমান সমান 1 একক ধরে রাখছি। কেউ যদি মনে করো যে না আমার কাছে এতটা সময় নেই হিসাব নিকাশ করার, আমি হচ্ছে এভাবে বিন্দুগুলো বসাই দিব, সেটাও সে করতে পারে। যদি বিন্দুগুলো অ্যাকুরেটলি বসাতে পারো তাহলে সেই ক্ষেত্রে তুমি ফুল মার্কই পাবে। ওকে ওকে বন্ধুরা, আশা করি তোমরা পুরো ব্যাপারটি স্পষ্টভাবে খুব সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।